একটু দেখানোর জন্য আপনার
এদের মিছিল যেতে দেবো না। পুলিশ যদি এই কাজ করে, পুলিশ দেশদ্রোহী, এরা দেশদ্রোহী।
পাকিস্তানের গরিব মানুষদের যেভাবে মারা হবে, মার্কা নাটক যুদ্ধ, আমরা এসব যুদ্ধ চাই না, এসব নাটক যুদ্ধ বন্ধ।
যে এই মিছিল দেশদ্রোহীদের মিছিল, এই মিছিল কোনোভাবেই আমরা যেতে দেব না। পুলিশ দেশদ্রোহীদের মদত দিচ্ছে। আমরা আমরা পাকিস্তানের সঙ্গে আর শান্তি চাই না, আমরা পাকিস্তানের ধ্বংস চাই। পাকিস্তানের দালালদের পুলিশ মদত দিচ্ছে। পাকিস্তানের পানি ওদের মুখে জল নয়, ওদের কথায় পানি। এটাই দুর্ভাগ্যের। নকশালরা পুলিশ মারে আর পুলিশ নকশালদের দালালি করে। যারা দেশের খাবে, পাকিস্তানের দালালি করবে, আমরা তাদের বিরুদ্ধে। ভারত মাতা কি।
একটা ব্রাহ্মণ বংশের কলঙ্ক, একটা নারী বংশের কলঙ্ক, হিন্দু বংশের কলঙ্ক। চারটে পুরুষের মাথা খেয়ে রেখেছে। এতগুলো ভাইপো ভাইজি রয়েছে, ছখানা ভাইয়ের বোনের ঘরের এত বোনপো বোনজি রয়েছে, আর কুমারী মার মোল্লা বেটা হয়ে রয়েছে পিসি ভাইপো। ভাইগুলোর জীবন শেষ করছে, বোনটা বেহালায় পড়ে রয়েছে। আকাশের মাটাকে গলা টিপে মেরে বালিশ চাপা দিয়ে দু হাজার দুয়ে মেরে দিয়ে আর বাঁশের মধ্যে ঝুলিয়ে দিল, গলায় দড়ি মরেছে। তারপরেই তো করোনা নাটকের খেলায় ইঞ্জেকশন মেরে চোখ কিডনি দেহ সব খুলে নিল। মোল্লারা সাজিয়েছিল, মোল্লাদের হাতেই মা বেটার জীবন যাবে। নিজেরই এখন মাথাটা খারাপ হয়ে গেছে, ভয় লাগছে যে এবার আমার বিদায়ের পালা আসছে।
দিদি যাবে না, দিদি থাকবে।
মিথ্যাবাদী দলেরা, জ্যোতিবাবুর ভাষায় এই বড় বড় দলেরা মিথ্যাচার করছে কেমন, যে তোমার মন্দিরের সামনে যদি ওয়াকাফ বোর্ড বলে এটা মন্দিরের, তো ওয়াকাফ বোর্ডের হয়ে যাবে। তোমার বাড়ির সামনে যদি ওয়াকাফ বোর্ড বলে এটা ওয়াকাফের, তো তোমার হয়ে যাবে। এই ধর্মতলা এখানে দাঁড়িয়ে যদি আমি বলি এটা ওয়াকাফের, এটা নাকি ওয়াকাফের হয়ে যাবে। আবার মিথ্যাচার করছে আমার পশ্চিমবাংলার তৃণমূলের বন্ধুর, আমাদের এমপি ভাই, আমাদের এমপি শ্রীরামপুরের দশ কুড়ি জন নাকি এক জায়গায় নামাজ পড়লে সেটা ওয়াকাফের হয়ে যাবে। এখানে মুফতি সাহেবরা তো আছেন, এই তো আছেন আমাদের মুফতি সাহেব, অনেক মুফতি সাহেব আছেন, ইসলামিক স্কলাররা আছেন। এরকম কোনো প্রভিশন আছে ইসলামে? এই ধরনের প্রভিশন নাই। কিন্তু তৃণমূলের বন্ধু আগুনে ঘি ঢালছে, এটা বুঝতে হবে আমার।